কি ভাই, আপনার জায়গাতে একটা ফুটতে দেখছিলাম, ওনার কি জায়গাটা বেচবেন?
সবাই পোস্টারে তো আমি লিখছি জায়গাটা বেচবো, আমার অনেক টাকা দরকার, তাই আমি ভাবছিলাম এই জায়গাটা বিক্রি করে টাকা রোজগার করবো আর কি।
আচ্ছা ভাই, এখানে কি দোকান দেওয়া যাবে?
কি বলেন ভাই, এই জায়গাতে আপনি দোকান দেন মাসে আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম হবে, কারণ এই জায়গা অনেক পপুলার। এখানে মনে করেন আমি আমাকে পুরো কথা বলতে দেন, এখানে অনেক মানুষ আসবে, যেখানে আপনার মনে করেন এ অনেক বিক্রি বাড়তে হবে, কারণ আপনি আপনাদের একসাথে দশটা দোকান দেন তাহলে দশটা দোকান চলবে, কারণ এখানে কোনো দোকান না, আপনি দেখতে পাচ্ছেন এলাকায় কোনো দোকান আসেনি, আমরা এখানে কোনো দোকান নাই, কিন্তু তাই আপনার চলবে।
কি কোন ভাই, সত্যি? যা বুঝো যায় এলাকার তো মানুষ।
তবে ভাই একটা কথা কি, জায়গার দাম একটু বেশি দিতে হবে, কারণ এখানে দোকান দিলে চলবে। আমার কাছে অনেক মানুষের ফোন দিছে, আর আপনি আমার কাছে ডাইরেক্ট বলতে আছেন, তাই আপনাকে আমি কিছু ছাড় দিতে চাই।
ভাই আপনি বিশ্বাস করবেন না, আমি এই জায়গা কেনার জন্য জায়গা কেনার জন্য দুইটা দুইটা জায়গাতে কিস্তি লইছি, শুধু এই জায়গাটা কেনার জন্য।
যেহেতু ভাই কিস্তি নিছেন, তাও আমি কিস্তি নিলে মানুষের ছাড় দিই, তা আপনার আমি পাঁচ পার্সেন্ট ছাড় দিব, সমস্যা নেই।
এতক্ষণ স্যার না না, আমাকে যদি দশ পার্সেন্ট ছাড় দেন তাহলে নিব, নাহলে আমি নিব না, আমি যাই। দিবেন দশ পার্সেন্ট স্যার?
এখন জায়গাটা আপনার কথা আমি রাখতে চাচ্ছি, কারণ আমার টাকা অনেক দরকার, আমি এই জায়গাতে তিন লাখ টাকা বেচতে চাই, তাই আপনাদের করলেন দশ পার্সেন্ট ছাড়, তাই আপনার লাগে দুই লাখ পঞ্চাশ হাজার লাস্ট, এর বেশি এক টাকা কম হবে না।
তাহলে ভাই ঠিক আছে, কেন ভাই আমি টাকা পাঠিয়ে দিব।
আপনি আমার ওই অফিসে এসে টাকাটা দিয়ে যান, কারণ এই রাস্তাঘাটে টাকার অনেক বুঝেন তো। এই ঠিক আছে, পরে দেখা হবে।
জি আচ্ছা
এই পুরো জায়গাতে আমি তিনটা দোকান করব। রাজমিস্ত্রিকে একটা দোকান করতে দিতে হবে পঞ্চাশ হাজার টাকা আর তিনটা দেড় লাখ টাকা। দোকান কয়টা করব সেটার তো হিসাব বুঝেছি, কিন্তু আমার থেকে তো কোনো ক্যাশ টাকা নেই। আমি যদি এদিক দিয়ে দুইটা করি তাহলে মনে হয় সবচেয়ে ভালো হবে। দুইটা করতে তো মনে হয় পঞ্চাশ হাজার টাকা করে এক লাখ টাকা লাগবে, আর মিস্ত্রি বাবদ একটাতে পনেরো হাজার টাকা করে তিরিশ হাজার টাকা লাগবে, মোট এক লক্ষ তিরিশ হাজার টাকা লাগবে।
কিরে বেটা খাড়া,
জি ভাই বলেন।
তুই বেলে জায়গা একটা কিনছ,
ভাই আমি অনেক কষ্টে কিস্তি মিস্তি ওই জায়গাটা কিনছি ভাই।
তো তুই জায়গা কিনছ আমাকে চাঁদা টাঁদা দিস.
ভাই ধরেন এখানে পাঁচশো টাকা আছে ভাই।
আরে তুমি কি কও, তোমার জায়গা জায়গা কত টাকা দিয়ে কিনছো
ভাই ভাই মাত্র ভাই কিস্তি মিস্তি লই ভাই দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে জায়গাটা কিনছি ভাই।
তুমি? তুমি এটা তিন ভাগ করে আম করে এক ভাগ দাও, নাহলে তুমি তোমার হিসাব নেই।
ভাই কি ভাই
ভাই আমি কিছু সব কিছুর দায়িত্ব আমার, ঠিক আছে?
ভাই আমি কিস্তি লইছি ভাই, দুই হাজার টাকা দিয়ে কিস্তি লইয়া এই জায়গাটা কিনতেছি ভাই, অনেক কষ্ট হয়েছে।
তোমার কিস্তির কিস্তির গোষ্ঠী গিলে তুমি তিন। আরে তুই ছোট, তুই বলা লাগবে না, আমি বলতেছি। তুই কালকের ভিতরে যদি এখানে টাকা নিয়ে না আসিস তো নাহলে তোর খবর আছে।
আল্লাহ জানে আজকে কি হয়। আজকে তো মনে হয় আমার কাছ থেকে জায়গাটা হাতছাড়া হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভাই আমার জায়গাটা নিয়েন না ভাই, আমি আমাকে আপনারা এক মাস সময় দেন ভাই, এক মাসের ভিতরে আমি আপনাদের টাকা দিয়ে দিব, বুঝছেন ভাই? ভাই ভাই
দুধ সারান। কালকে যে আমার যে ভাইটা এসেছে সে মারা গেছে।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, আমার ভাইটা মারা গেছে কালকে রাতকে।
দেখছেন ভাই, গরিবের প্রতি যদি অত্যাচার করে আল্লাহ তার শাস্তি দেয়। চলেন ভাই।
তো আপনারা তো দেখলেনই পরিণতি কী হলো। আমাদের উচিত গরিবের সাথে ভালো ব্যবহার করা, আর যারা গরিবের উপর অত্যাচার করে তাদেরকে প্রতিরোধ করা এবং তার পক্ষে প্রতিবাদ করা।